কোরআন আগে আসছে নাকি হজ, যাকাত, নামাজ, রোজা আগে আসছে? আপনাদের কাছে আরেকটা জানার বিষয়। তাইলে সর্বপ্রথম কি আসছে? কোরআন আসছে। এখন সর্বপ্রথম আসছে কোরআন। নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি, সিন্নি, সালাত, উরুস, মাহফিল, ওলি আল্লাহ, গাউস, কুতুব, ওলি আল্লাহ কিন্তু কোরআনেরও আগে আসছে। সুবহানাল্লাহ। কেন? মুসা আলাইহিস সালামের আমলে ওলি আল্লাহ ছিলেন, ইব্রাহিম আলাইহিস সালামের আমলেও ওলি আল্লাহ ছিলেন। ওলি আল্লাহ কোরআনেরও আগে। তাহলে শেষ যুগে খাতামান নবীন, ইমামুল মুরসালিন, আমাদের পথ প্রদর্শক, জিনাকে অনুসরণ অনুকরণ করার জন্য যিনি মডেল হয়ে আমাদের চারিত্রিক জীবন, আমাদের মানুষের মানুষত্ব ফিরিয়ে আনার জন্য, আমাদের রুহু জগৎ, আমাদের দুনিয়াবি জগৎ আলোকিত করার জন্য, আমাদেরকে ডিসিপ্লিনের মধ্যে রাখার জন্য, বাইন্ডিংয়ে রাখার জন্য যিনি আগমন করেছেন ওনার নাম কি? আকায়ে নাম তাজদার মদিনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে ওনার কাছে সর্বপ্রথম আসছে কোরআন। নামাজও আসে নাই, রোজাও আসে নাই, হজও আসে নাই। তাইলে কোরআনটা কেন আসছেন? এই কোরআনটা থেকে আমরা শিখবো, বুঝবো, জানবো, তারপরে মানবো। সুবহানাল্লাহ বলেন। আমার কথাগুলো একটু ধরবেন বাবা। তাহলে এই কোরআন থেকে আমরা জানবো, বুঝবো, শিখবো, তারপরে গিয়ে আমরা মানবো। এখন আমরা কি করতেছি? এই কোরআন থেকে আমরা শিখি, শিখাই, কিন্তু পরিপূর্ণভাবে আমরা মানি না। শিখি, শিখাই, এবং কি আমরা আরো কি করি? এই কোরআনে যে আদেশ করছে, নিষেধ করছে, যেমন আমার পাশে যিনি আছেন হক সাহেব, মনে করেন কোরআনে নিষেধ আসছে ওনার সাথে চলার জন্য, না চলার জন্য। এখন আমরা কি করি? এই আদেশ নিষেধগুলা পাঁচ ওয়াক্ত সালাতে গিয়ে আল্লাহ আমাদেরকে নিষেধ করছে, আদেশ করছে, সেইগুলো আমরা আবার আল্লাহকে পড়ে পড়ে শোনাচ্ছি, কিন্তু আমরা এগুলা মানতেছি না। কথা আমার ধরবেন। যেমন আমাদের দেশে খতমে তারাবি হয়, খতম তারাবির মধ্যে পুরা কোরআন শরীফ আদেশ নিষেধ, মান্য অমান্য, কাহিনী কিচ্ছা কাহিনী যা আছে, রানী বিলকিসের কাহিনী, সূরা বাকারা, সূরা আনকাবুত, যাহা আছে ওইগুলাই আমরা আবার আল্লাহকে পড়ে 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 আমরা শোনাচ্ছি।
তাহলে আমাদেরকে এই শিক্ষাগুলো কে দিছে? আল্লাহর আদেশ নিষেধ কি আমরা মানব নাকি আমরা আল্লাহকে পড়ে পড়ে শোনাবো? আমরা আল্লাহর আদেশ নিষেধগুলো মানবো। আমার কথা আমি খুব শর্টে কথা বলতেছি, কথাগুলো ধরবেন। তাইলে আল্লাহ কি আদেশ করছে? সর্বপ্রথম সূরা ফাতিহার মধ্যে বলছে, তুমি একজন সুপথপ্রাপ্ত নিয়ামতপ্রাপ্ত লোককে অনুসরণ করো। সুবহানাল্লাহ। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহ বলছে একজন সুপথপ্রাপ্ত লোক, নিয়ামতপ্রাপ্ত লোক, সৎপথ, সৎ লোকের সাথে চলো, উঠা বসা করো। আবার বলতেছে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা দালিন, তাদের পথে যাইও না যারা পথভ্রষ্ট, যারা খারাপ চরিত্রের লোক, যারা দুষ্ট, যারা মানুষের হক মেরে খায়, যারা ভাই বোনের হক মেরে দেয়, যারা পিতা মাতার হক ঠিক মতনে দেয় না, যারা সুদ খায়, ঘুষ খায়। আল্লাহ কয় গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা দালিন, তোমরা তাদের সাথে চলিও না। কত দুর্ভাগ্যের বিষয় হলে আমরা জেনে শুনেও আমরা এইসব লোককে ইমাম মানি, এইসব লোকের সাথেই আমরা বেশি চলাফেরা করি। এখন আল্লাহ কয় একজন সরল মানুষের সাথে, ভালো মানুষের সাথে চলাফেরা করার জন্য। এখন আমি আপনি চলতেছি খারাপ মানুষের সাথে, দুশ্চরিত্র লোকের সাথে। তাহলে আবার আমরা কি করতেছি? আমরা যারা আলেম আছি, যারা মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস আছি, ওরা কি করতেছি? এই আল্লাহর কথাগুলা শুধু আল্লাহকে নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনাচ্ছি, আর আমাদের সাধারণ মানুষকে বোকা বানাইয়া আমরা ধর্মের নামে আমাদের পকেট বোঝাই করতেছি। এই সঠিক কথাগুলো আমরা মানুষকে সুন্দরভাবে বুঝাই না, আমরা যারা বুঝদার আছি। এখন আসেন, তাহলে আল্লাহর প্রথম আদেশই হইল, সূরা ফাতিহার মধ্যে সর্বপ্রথম আদেশটাই হলো যে তুমি একজন নিয়ামতপ্রাপ্ত লোক, সৎপথপ্রাপ্ত লোক, যিনি ভালো মানুষ, যার কাছে গেলে সৎ পরামর্শ পাওয়া যায়, যার কাছে গেলে আল্লাহর কথা মনে হয়, রাসূলের কথা মনে হয়, যার কাছে ধর্মের বিনিময়ে যিনি টাকা পয়সা চায় না। সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াত আসছে, যেই ব্যক্তি ধর্মের বিনিময়ে কিছু চায়, আল্লাহ কয় তাকে তুমি মানিও না, অনুসরণ করিও না। তাহলে এমন একজন লোকের কাছে যেতে হবে যেই লোকটা নির্লোভ, যেই লোকের মধ্যে কোনো ভেজাল নাই, যেই লোকটা সৎ, যেই লোকটার মধ্যে নারীর লোভ নাই, যেই লোকটার মধ্যে টাকার লোভ নাই, এরকম একজন পাগল, এরকম একজন আল্লাহমুখী। আল্লাহ সূরা লোকমানের 15 নম্বর আয়াতে বলে, ইত্তাবি'a সাবিলা মান আনাবা ইলাইয়া, তোমরা ওই লোককে অনুসরণ করো। আল্লাহ কোন মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিসকে অনুসরণ করতে বলে নাই। আল্লাহ বলছে একজন আল্লাহমুখী। এখন আল্লাহমুখী একজন লোককে অনুসরণ করার জন্য, ওই আল্লাহমুখী আল্লাহ জানে যে সে ল্যাংটা হইতে পারে, আল্লাহ জানে ওই আল্লাহওয়ালা লোক সে বোবাও হইতে পারে, আল্লাহ জানে আল্লাহ ওই আল্লাহমুখী লোক সে মূর্খ হইতে পারে। আল্লাহ যেমন এবার আসেন, আমাদের দেশে তো এক শ্রেণীর আলেম ওলামা এরা অহংকারের সহিত বলে যে ল্যাংটাই কি দিতে পারে, পাগলে কি জানে, এর জ্ঞান নাই, পড়া নাই, লেখা নাই। এবার আসেন, আমার নবীও তো কোনো স্কুল মাদ্রাসায় পড়াশোনা করে নাই, কোরআন হাদিস বাইবেল গীতা বা বড় কোনো মাদ্রাসায় গিয়ে পড়াশোনা করে উনি এলেম অর্জন করে নাই, করছে? জি না। তাইলে উনি কি মূর্খ? না। এটা আল্লাহ প্রদত্ত এলেম, আল্লাহ মুখী যারা হয়ে যাবে, আল্লাহওয়ালা যারা হয়ে যাবে, আল্লাহ বলতেছে ফাল্লাহুল মাওলা ওলাহুল কুল, আল্লাহ যে আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহ কোরআনে এই জন্য কোন মুফতির নাম বলে নাই, মুহাদ্দিসের নাম বলে নাই, শাইখুল হাদিসের নাম বলে নাই, কোন পীরের আওলাদের নাম বলে নাই, কোন কারো নাম বলে নাই, বলছে আল্লাহ মুখী। এবার আল্লাহ মুখী যেই ব্যক্তি সে কোটিপতি হইতে পারে। যেমন হাসন রাজা, সে একটা রাজা ছিল, সে হঠাৎ আল্লাহমুখী হয়ে গেছে। তাইলে আল্লাহ জানে যে এমন একটা শেষ যুগের মধ্যে যে একজন রাজা সে আমার মুখী হয়ে যাবে। এই জন্য আল্লাহ এখানে মুফতি ব্যবহার করে নাই, মাওলানা ব্যবহার করে নাই, শাইখুল হাদিস ব্যবহার করে নাই, বান্তে ব্যবহার করে নাই, ফাদরি ব্যবহার করে নাই, যুগী ব্যবহার করে নাই, দরবেশ ব্যবহার করে নাই। আল্লাহ কইছে যে একজন আল্লাহ মুখী আল্লাহওয়ালাকে অনুসরণ করে। তা আল্লাহ জানে যে শেষ যুগে হাসন রাজার মতন একজন লোক সে রাজাগিরি ছেড়ে আমার মুখী হয়ে যাবে। আল্লাহ জানে সোলোমান নামের একজন লোক দাউদকান্দি ল্যাংটা, সেই ল্যাংটা হইয়া আমার মুখী হয়ে যাবে। আল্লাহ জানে গৌসুল আজম মাইজভান্ডারী একজন বড় আলেম, সেই দেওবন্দ থেকে পাশ করে এসেও সে আমার মুখী হয়ে যাবে। আল্লাহ জানে একজন প্রফেসর সে কি করবে, যেমন ওই মাস্টার বাবা, সে সারা জীবন মাস্টারি করবে, শেষ মুহূর্তে সে আমার মুখী হয়ে যাবে। এই জন্য আল্লাহ মাস্টার, ইমাম, মুয়াজ্জিন, শাইখুল হাদিস কারো নাম ব্যবহার করেন। আল্লাহ বলছে যে ইত্তাবিউ সাবিলা মান আনাবা ইলাইয়া, তোমরা একজন আল্লাহ মুখী আল্লাহওয়ালাকে অনুসরণ করো। বলেন সুবহানাল্লাহ।